শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার গোপাল সোনা, মানে আমার ঠাকুর ঘরে এসছে একটা নতুন জিনিস। মানে অনেক দিনের ইচ্ছা ছিল বলতে পারো, আর কি বলবো, গোপাল সোনারও এটা খুব প্রয়োজন ছিল, কিন্তু এতদিন হয়ে ওঠেনি। আজ ফাইনালি সেই জিনিসটা আমি কিনে আনতে পেরেছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কি এসছে আমার গোপাল সোনাদের জন্য। আর এটা কিন্তু বেসিক্যালি আমার গুল্লু সোনার উদ্দেশ্যেই এসছে, কিন্তু এতে আরও সব গোপাল সোনারা বসতে পারবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো আর একটুও স্কিপ করো না। তো বন্ধুরা দেখো, চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে দেখো এই যে রজনীগন্ধা ফুলের মালা দিয়ে ফুল দিয়ে সবাইকে সাজিয়েছি। আর এই যে মেজো গোপাল সোনা আর লাডলি কিন্তু চলে এসছে বনভোজন থেকে। আর এইখানে দেখো আমার গুল্লু সোনাকেও আমি এখানে বসিয়ে রেখেছি, আর কত হাসছে, কারণ ওর জন্য আজকে একটা অনেক বড় গিফট এসছে, আর সেটাও তোমাদের দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এখানে রয়েছে তিনটে ড্রেস। এগুলো হচ্ছে বনভোজন থেকে আমার গোপাল সোনারা পেয়েছে। চলো একটা একটা করে দেখাই। এটা হচ্ছে গিয়ে আমার সেজো গোপাল সোনার জন্য এই একটা ড্রেস। এগুলো খুবই সুন্দর ড্রেসগুলো দেখো, এইখানটায় ফিতেটা একবারে মানে গলার থেকে নামবে যে ফিতেটা, ওটা একবারে অ্যাটাচ করা আছে। এটা একটা অরেঞ্জ কালারের ড্রেস। এটা হচ্ছে আমার রাধারানীর জন্য। সবার দেখো একই রকম ড্রেস এসছে, একই রকমভাবে রয়েছে। এটা রাধারানীর ড্রেস। পাড়গুলো দেখো রিবান দিয়ে একবারে সেলাই করা, খুবই সুন্দর। এগুলো সবই কিন্তু গরমকালের জন্যই দিয়েছে। আর এটা দেখো আমার মেজো গোপাল সোনার ড্রেস। ওখানে যে কজন তাদের গোপাল নিয়ে গেছে, তোমরা যদি তিনটে গোপালা নিয়ে যাও তিনজনের জন্য আলাদা আলাদা ড্রেস দেবে। পাঁচটা গোপাল নিয়ে গেলেও পাঁচজনকে আলাদা করে ড্রেস দেবে, একটা গোপাল নিয়ে গেলেও একজনকে ড্রেস দেবে। ওখানে সব গোপালের মাথা পিছু করেই কিন্তু ড্রেস দেওয়া হচ্ছিল। তো খুবই সুন্দর ড্রেসগুলো দেখতেই পাচ্ছ। এগুলো সবার উপহার চলে এসছে বনভোজন থেকে। আর এবার চলো দেখিয়ে দিই আমি গোপাল সোনাদের জন্য কি কিনেছি। তো এই দেখো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, এটা চলে এসছে আমার গোপাল সোনাদের জন্য নতুন সিংহাসন। মানে অনেকটা দেখো সোফা টাইপের ডিজাইনেই কিন্তু বানানো হয়েছে সিংহাসনটা। আর পুরোটা হোয়াইট সানমাইকারের কাজ করা, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাড়গুলো একটা সানমাইকারের টেপ পাওয়া যায়, সেটা বসানো, রানি কালার টাইপের জিনিসটা। আর এখানটা দেখো নিচে পাল্লা করে দেওয়া হয়েছে। এটা কিন্তু পুরো অর্ডার দিয়ে বানানো হয়েছে। 2 মাসের অপেক্ষার পর দেখো ফাইনালি চলে এসেছে আমার গোপাল সোনার নতুন সিংহাসন। আর এখানেই কিন্তু আমি পাঁচজনকে বসাবো, অনেকটা বড় সিংহাসনটা। এই যে দেখো সিংহাসনটা কিন্তু আমি ট্রেনে করে অনেকটা দূর থেকে নিয়ে এসেছি, প্রায় 1.5 ঘন্টা জার্নি করে এই সিংহাসনটা আনা হয়েছে। অনেকটা ধকল গেছে, কিন্তু তাও শেষ পর্যন্ত দেখো যখন জিনিসটা ঘরে এসছে না, সত্যি খুব ভালো লাগছে। আর নিচে এখানটায় পাল্লা করা, আমি এখানে গুল্লু সোনার এইখান জলচকিটা সরিয়ে দিয়ে তারপর পাল্লাটা খুলে তোমাদের সাথে শেয়ার করছি যে পুরোটা দেখতে কেমন হয়েছে।
এমনি তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর, আর পুরো সানমাইকারে কাজ করা, অনেকটা বড়, মাটি থেকেও অনেকটা লম্বা সিংহাসনটা। দেখো যতটা এই সিংহাসনটা পুরানো সিংহাসনটার চওড়াটা ছিল ঠিক সেমই এই চওড়াটাই কিন্তু রয়েছে। এখানে পাঁচজন একসাথে বসবে। আর এখানটায় দেখো আমি সমস্ত কিছু সরিয়ে নিয়ে এসেছি, এই সব ঠাকুরগুলো আবার সিংহাসনে যাবে আর গোপাল সোনারা সবাই এখানে নেমে আসবে। আর এখানে দেখো সব অগোছালো হয়ে পড়ে রয়েছে সমস্ত কিছু বাক্সপত্র। আর এই মার্বেলগুলো আমি নিচটাতে দেবো। নিচটা এমনি রাবারের একটা কি কোটিং দিয়ে এটা দেওয়া রয়েছে স্ট্যান্ড মতন, কিন্তু তাও যাতে জল না লাগে ওই কারণে। পুরো এখন ঠাকুরঘরটাই আমি এবার চেঞ্জ করে ফেলবো, পুরো ঠাকুরঘরের লুকটাই। আর সবই কিন্তু একদম গোপাল সোনার কৃপায় হচ্ছে। তাই দেখো কত হাসি খুশি লাগছে আজকে ওদেরকে। চলো এবার খুব বেশি কথা না বলে আমি এবার তোমাদেরকে দেখিয়ে দিই নিচে পাল্লাটা কেমন হয়েছে। আর তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও যে গোপাল সোনাদের নতুন এই সোফা টাইপ সিংহাসনটা কেমন লাগছে, তোমরা জানিও। তো দেখো বন্ধুরা, আমি গুল্লু সোনাকে এখান থেকে সরিয়ে নিয়েছি। আর তোমরা চওড়াটা দেখে বুঝতেই পারছো যে কতটা বড় সিংহাসনটা। এবার চলো এবার বক্সটা দেখাই তোমাদেরকে কেমন দেখতে। দেখো এখানে এরকম চেন সিস্টেম করা রয়েছে, আর ভেতরে পুরোটা সানমাইকারের কাজ করা, তোমরা দেখে বুঝতেই পারছো পুরোটা কিন্তু সানমাইকার দিয়ে কাজ করা হয়েছে। খুব নিখুঁতভাবে কাজ, আর আমার তো খুবই পছন্দ হয়েছে গোপাল সোনাদের এই নতুন সিংহাসন। সাইডগুলো এরকম ডিজাইন, আর এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আমাকে যিনি বানিয়েছেন তিনি আমাকে বলেছিলেন যে এঁকে পাঠাতে, আর এই ডিজাইনটা সম্পূর্ণ আমি কিন্তু এঁকে পাঠিয়েছিলাম। তারপর উনি দেখো পুরো যেমন ডিজাইন বানিয়েছি তেমনই কিন্তু বানিয়েছেন। উনি বলেছিলেন যে আমি কিন্তু তুমি যা ডিজাইন দিয়েছো সেরকমই বানিয়ে দেবো, কোনোটা এদিক ওদিক হয়নি। দেখো অনেকটা হাইটে বড়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো পাশের সিংহাসনটার থেকে পুরো এই রেলিংটার মাথা থেকেও ছাড়িয়ে গেছে, এতটা হাইট অবধি হয়েছে সিংহাসনটা। আর ইচ্ছা করে কিন্তু হোয়াইট সানমাইকার দিয়ে করতে বলা হয়েছে, কারণ সাদা জিনিস তো আর দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখন তো বেশিরভাগই তোমাদের দেখবে কাঠের, মানে যেগুলো ইন্টেরিয়ার ডেকোরেশন হয় সেই সব জায়গা দেখবে এখন হোয়াইটের ওপরেই কিন্তু সিংহাসন তৈরি করা হয়। তাই আমি ভাবলাম যে হোয়াইটই বলি পুরোটা সানমাইকার লাগাতে, সত্যি খুবই সুন্দর হয়েছে। এবার চলো আমি সমস্ত এই যে গোপাল সোনা সব দেখো এদিকে সরে আসছে, তো চলো এবার আমি সমস্ত কিছু গোছগাছ করে নিই, সবাইকে এখান থেকে নামিয়ে পাশে ট্রান্সফার করি, তারপর তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো যে সবাইকে এখানে বসানোর পর। আর আমি ঠিক করেছি বক্সের মধ্যে সমস্ত ড্রেসগুলোকে ভরবো, কারণ এদিক ওদিক ড্রেস ছিটিয়ে আছে, আর যদিও বা বক্সে ধরবে না, কারণ গোপাল সোনাদের তো প্রচুর ড্রেস, সেই কারণে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের খেয়াল রেখো, আর আমার পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।